আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্যানভিশন টিভির আলোর পথ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচ্য বিষয় হলো আমাদের শিক্ষাব্যবস্থা কেমন হওয়া দরকার, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। শিক্ষা ব্যবস্থা তো আমাদের দেশে আছে, এটা 2010 সালের অ্যাক্ট অনুসারে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা চলছে, কিন্তু এর আগে কোনো শিক্ষা ব্যবস্থা প্রণীত হয়নি এদেশে। সেই ইংরেজ আমলের যে শিক্ষা ব্যবস্থা ছিল তাকে কাটছাট করে বিভিন্ন সময় মডিফিকেশন করে এই দেশে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে। এবং এখন যে শিক্ষা ব্যবস্থা আছে, 10 সালে যে শিক্ষা ব্যবস্থা প্রণীত হয়েছে সেটা কুদরতি খুদা শিক্ষা কমিশনের আলোকে করা হয়েছে। অনেক কিছুই সুন্দর আছে, কিন্তু একটি বিষয় যে তারা ধর্মকে অ্যাভয়েড করার চেষ্টা করেছে, কায়দা করে ধর্মকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। ছাত্ররা যাতে ধর্ম শিক্ষার কাছে না যেতে পারে, ধর্ম শিক্ষা না করতে পারে, এই আয়োজন ওখানে করা আছে। 2010 সালে শিক্ষা ব্যবস্থায় প্রাইম মিনিস্টার স্বয়ং নিজে একটা ঘোষণা ছিল, ওই শিক্ষা রিপোর্টের ওখানেই তার ঘোষণা প্রাইম মিনিস্টারের। উনি বলেছিলেন এই শিক্ষা ব্যবস্থায় দুইটি জিনিসকে আমরা গুরুত্ব দিয়েছি, একটা হলো ধর্মশিক্ষা আর একটি হলো আইসিটি শিক্ষা। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, আইসিটি ঠিক আছে, ওটা আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, পরিপক্ক হবে ইনশাল্লাহ সামনের দিকে, কিন্তু ধর্মশিক্ষাকে কী করে বাদ দেওয়া যায় তার একটা ষড়যন্ত্র করেছে যারা পরবর্তী এই শিক্ষা আইনকে এক্সিকিউট করতে যারা গিয়েছে, তারা এটাকে কায়দা করে ধর্মীয় শিক্ষাকে বাদ দিয়েছে। এবং কায়দা করে এমন করে যেখানে একটা ইসলামী স্টাডিজ বলে একটা সাবজেক্ট ছিল, সেটা পড়ানো হতো এই বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত। নিচের দিক থেকে 7-8 থেকেই এগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। ছাত্রদের ভিতরে প্রাথমিক শিক্ষার দিকে যেটা করা হয়েছে, 3-4 বছর তাদের কোনো দিনের জ্ঞান, ইসলামের জ্ঞান থেকে বিরত রাখা হয়েছে। তাদেরকে নাচ গান দিয়ে সময় কাটানোর একটা আয়োজন করেছে, আর উপরের দিকে যাতে ইসলামী শিক্ষা না শিখতে পারে তারও একটা আয়োজন করেছে। আমি একটা এক্সাম্পল বলি যে ইন্টারমিডিয়েটে যেটা বলা হয় হায়ার সেকেন্ডারি, সেখানে এই ছাত্রদেরকে গ্রুপ করেছে, 6টা গ্রুপ। এই 6টা গ্রুপের ভিতরে এমন করা হয়েছে যে ইসলামিয়াত মানে কতগুলো কম্পালসারি করেছে আর কতগুলো অপশনাল করেছে, এবং অপশনালের ভিতরে 16 থেকে 17টা সাবজেক্ট রেখেছে। এই 17 থেকে 16টা 17 সাবজেক্টের যে কোনো একটা তারা বাছাই করে নেবে। এখন অনেক সাবজেক্টের ভিতরে ইসলামিয়াতকে বাছাই করে নেবে এই রকম সুযোগ খুব কম। এই ইসলামিয়াত পড়ার মতো ছাত্রের সংখ্যা পাওয়া যাবে না খুঁজে। কাজেই এখান থেকে আমরা বুঝতে পারি ইসলামিয়াতকে তারা মাইনাস করার জন্য বহু চেষ্টা করছে, এবং মূল শিক্ষা নীতি যারা প্রণয়ন করেছেন তাদের মানসিক এবং সাইকোলজিক্যাল আইডিয়া ছিল কায়দা করে শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতি প্রণয়ন করবো যাতে ইসলাম এখানে ঢুকতে না পারে। এর আলোকে আমি যেগুলো বলতে চাই, এখানে একটা বিরাট পরিবর্তন এনে এটাকে নতুন শিক্ষা ব্যবস্থা প্রণীত হওয়া দরকার। এবং এখানে আমরা যে যাদেরকে শিক্ষা দিই তারা ছাত্র, বাংলাদেশের ছাত্র, আমাদের ছেলে মেয়ে। এখানে 92% মানুষ মুসলমান, এবং এই 92% মুসলমানের দেশে তারা ইসলাম জানতে পারবে না, ইসলাম শিখতে পারবে না। এই যে একটি বিভ্রাট, একটা বিভ্রান্তি, একটা বাধা সৃষ্টি করেছে, এটাকে দূর করতে হবে। দূর করে তাদেরকে ইসলামের জ্ঞান, নৈতিকতার জ্ঞান এগুলো রাখতে হবে এবং এগুলোকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কম্পালসারি করতে হবে। অন্য সময় অপশনাল করলে করতে পারে, সেটা আমাদের কোনো আপত্তি নেই। তো আমি একটা জিনিস বলছি, এই সব শিক্ষা ব্যবস্থার ভিতরে তারা যেটা করেছে, দুইটা ল্যাঙ্গুয়েজ শেখানোর ব্যবস্থা করেছে, একটা হলো ইংরেজি আর একটা হলো বাংলা। আমার প্রস্তাব, আমি চিন্তা করি এখানে আর একটা ল্যাঙ্গুয়েজ আরবি, এটাকেও কম্পালসারি যদি করা যায় তাহলে এই 92% মুসলমানদের ছেলেমেয়েরা তাদের যে পবিত্র কালামুল্লাহ, সেই কালামুল্লাহকে সহজে বুঝতে পারবে এবং সে আলোচনা করতে পারবে। যদি এটা বাস্তবায়িত হয় অবশ্যই এদেশের লোক উপকৃত হবে। আমি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।